একটা জিনিস কেউ খেয়াল করেছো কিনা আমি জানি না, যে বর্তমানে বলিউডে যদি কেউ হিট দিতে পারে মোটামুটি কনফিডেন্টলি, মানে পাঁচটা সিনেমা করলে চারটে সিনেমা হিট হবে, সেটা মাত্র একজনই রয়েছে। যদি কোনো কেউ বর্তমানে এই সময় দাঁড়িয়ে যদি কেউ সাউথের সিনেমা কপি করে হিট দিতে পারে, সেটাও একজনই রয়েছে। যদি কেউ যে কোনো এরিয়ার সিনেমা রিমেক করে যদি হিট দিতে পারে, সেটাও কিন্তু একজনই রয়েছে, সেটা হলো Ajay devgn। মানে তার একটা না মানে কি বলে সেই ভালো সমাজের এরকম ব্যাপার আছে না, তারা সেই সময়টা চলছে মানে লাইক, আর সেগুলো আমার মনে হয় Ajay devgn নিজে হাত দিয়ে যেটা এক্সপিরিয়েন্স তারা, সেটা কিন্তু তার সিনেমায় দেখা যায়। যে কোনো সিনেমা, ভোলা সিনেমাটাকেও কিন্তু দেখা গেল একটা জায়গাতে বুঝতে হবে যে রিমেক সিনেমা কিন্তু তার হাতে কিছু কারুকার্য কিন্তু সেই সিনেমা দেখা গেছিলো। শয়তান কিন্তু remake cinema, Gujarati cinema remake cinema, সেটাও কিন্তু একটা ভালো রকম বিজনেস করেছিল আমাদের বলিউডে। তো তার একটা জাদু রয়েছে, সে জানে যে অডিয়েন্স কিভাবে তাকে অ্যাকসেপ্ট করবে। দৃশ্যম, দৃশ্যম টু, মানে প্রত্যেকটাই ভালো সিনেমা, সেভাবে মনে হলো, সেভাবে দেখা গেল যে প্রত্যেকটা কব রিমেক সিনেমা সেটাও হিট হলো। তো এইখানে একটা তার ব্যাপার রয়েছে হাতে, যে রিমেক সিনেমাতে সে ভয় পায় না, তার একটা জনার রয়েছে যেখানে সে মানে সেই ইয়েটাকে ফলো করতে পারে। তো সেখানে কিন্তু এইবার যেটা দেখা গেল যে তার প্রোডাকশন হাউস এবং জিও স্টুডিওস প্রোডাকশন হাউস থেকে নতুন একটা হরর সিনেমা আসছে মা। না, এটা কোনো রিমেক সিনেমার কোনো কোনো খবর আমার মাথায় আসেনি, but as a new cinema সেভাবে ট্রেলারটা দেখলাম। বাট একটা কথা মানতেই হবে যে শয়তানের যে বললো মেকার সাথে আসছে, এটা একদম সত্যি কথাই। মানে ভিজুয়ালাইজেশন থেকে শুরু করে যেরকম একটা ভয় ব্যাপার সেরকম পুরো দেখা গেল। তবে যেইটুকু আমার মনে হচ্ছিল যে মাঝখানে ট্রেলার দেখে যে এটাও হয়তো শয়তানেরই কিছু একটা পার্ট হবে, যেখানে দেখা গেল লাস্টে দেখা গেছিলো যে এটা কোনো কুসংস্কারের প্রথার একটা মানে বিচার হচ্ছে ওখানে, বা আচার বিচার মেনে সেগুলো মেয়েদেরকে ধরে রাখা হয়েছে। এখানেও প্রথমে সেটাই মনে হলো, বাট আমার এইখানটায় এই সিনেমা ট্রেলারটা বেশি কিছু মনে হলো যে না, এইখানে কোনো একটা ভূত প্রেতের কিছুটা দেখা যাবে এবং সঙ্গে কিছু কুসংস্কারও থাকবে। তবে আমার কোনো না কোনো ক্ষেত্রে ব্যাপারটা মাথায় লাগলো একটু সিন, লাস্টের সিনটা দেখে যে ছড়ি টু যে সিরিজটা বেরিয়ে সিনেমাটা বেরিয়েছিল অ্যামাজন প্রাইমে, তো সেইটা ছড়ি টুর একটু ব্যাপারটা মনে হলো যে লাস্ট সিন যখন দেখা গেল যে একজন মানে সেই কীভাবে বেঁচে থাকে মেয়েদেরকে, বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গে মানে সম্ভব করে, তো সেখানে কিন্তু একটা আঁচ কিন্তু এখানে পাওয়া গেল লাস্টে যখন কাজল বলল যে তার মেয়েকে কেন বলি দেওয়া হবে এই প্রথা থেকে বাঁচার জন্য। তো সেখান থেকেই দেখা গেল যে লাস্টে কাজলকে ধরে ফেলা ফেলা হলো, মানে ফেলেছে সেই মানে যে মেন ভূত বা কালপিট বা যেটা খুব শক্তি বলতে পারো, সেই শক্তিটাকে ক্যাচ করে ফেলেছে। কিন্তু তারপরে যে লাস্টের যে সিনটা সেটা কিন্তু আমার চরম ভালো লেগেছে। যখন মা কালীর রূপটা যখন বেরিয়ে আসলো তখন বোঝা গেল যে কোনো একটা পাওয়ার তাকে হয়তো মেবি কাজল হয়তো পাবে, সেইখান থেকে তার মেয়েকে তো উদ্ধার করা হবে। তবে সিনেমার ভিজুয়ালাইজেশন আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লেগেছে। আর দেখার মধ্যে যেটা ছিল যে একটা নতুন কিছু দেখতে পাওয়া যাবে এই সিনেমায়। তবে হ্যাঁ, একটুকু মানে সিনেমার ট্রেলার দেখে যেটুকু মনে হলো Ajay devgn-এর যে হাত রয়েছে সেটা দেখে বোঝা যাচ্ছে, কারণ তার একটা পার্টিকুলার একটা আইডিয়া রয়েছে যে দর্শক কী চায়, কী রকমভাবে দেখায় দর্শক ভালোভাবে সেই জিনিসটাকে নেবে এবং সেই জিনিসটা ভালোভাবে আমাদের কাছে আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় কোনো না কোনো ক্ষেত্রে Ajay devgn-এর উপর পুরোপুরি ট্রাস্ট করা যায় এবং সেই হিসাব থেকে বলতে হবে যে হ্যাঁ, এই সিনেমা ট্রেলারটা ভালো লেগেছে। আর রিলিজ হবে জুন মাসের লাস্ট উইকে। তো I think এই সিনেমাটার প্রতি একটা ভরসা রাখা যায়। তবে হ্যাঁ, এখন হরর সিনেমা যেভাবে Ajay devgn-এর হাত ধরে যদি আসে, একটা বিশ্বাস রাখা যায় যে হ্যাঁ ভালো হবে। তো বাদ বাকি হরর সিনেমা খুব ভালো হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে, তবে শুধুমাত্র সিনেমা হিসেবে না, আমাদের ওটিটি প্ল্যাটফর্মে আসছে সেইগুলো। কারণ দেখা যাক সিনেমা কত সাকসেস হতে পারে। তবে হ্যাঁ, সাকসেসের চিন্তা করলে আমার তো মনে হয় হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট এই সিনেমা সাকসেস পাবে। তো বাকি তোমাদের কি মতামত এই সিনেমা ট্রেলার নিয়ে অবশ্যই কমেন্টে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা পরে ভিডিওতে, টাটা, বাই।